মাসের শেষ, রান্নাঘরে আলু ছাড়া আর কিছুই নেই। এদিকে আমার মেয়ে উঠে পড়েছে, তাই ওকে একটা চেয়ারে বসিয়ে দিলাম। যেহেতু মেয়ে উঠে গেছে তাই মেয়েদের খাবার আগে বানাচ্ছি, তারপরে চিন্তা করব নিজেদের জন্য কী রান্না করা যায়। মেয়েদের জন্য নুডলস রান্না করব, তাই আমি একটা প্যানেতে পানি গরম বসিয়ে দিচ্ছি। এদিকে আমি নুডলসগুলো ছিঁড়ে যে প্যাকেটের মশলাটা আছে সেটা আমি আলাদা করে নিচ্ছি। পানিটা ফুটতে দিয়ে এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি সব কিছুর জন্য পেঁয়াজ কেটে নেব, যেহেতু আলু ছাড়া কিছুই নেই তাই আজকে আলু ভর্তা করব আর ডাল রান্না করব। মাসের শেষে আমি মনে করি সব পরিবারের প্রায় এরকমই সমস্যা চলে। আর যদি হয় এরকম বৃষ্টি তাহলে তো কেউ বাজারেই যেতে পারে না। আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। নুডলসটাকে আমি পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি প্রতিদিন মেয়েদের জন্য এইভাবেই নুডলস রান্না করি, তবে ওদেরকে সকালবেলা নুডলস খাওয়াই না। সকালবেলা ওদেরকে রুটি খাওয়াই, বিকালে হয়তো বা নুডলস খাওয়াই, কিন্তু আজকে সকালে নুডলসটা দিয়ে দিচ্ছি, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে নুডলসটা রান্না করার জন্য আমি এখানে একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিচ্ছি। আমি আমার বাচ্চাদের জন্য নুডলস রান্না করে বেশি তেল মশলা বা কিছুই অ্যাড করি না। এখানে একটি ডিম ভেঙে দিয়েছি, ডিমটাকে আমি ঝোড়া করে নিচ্ছি। আমার বাচ্চারা মূলত এইভাবেই খেতে বেশি পছন্দ করে, তাই আমি ওদেরকে এইভাবেই রান্না করে দিই, কোনো ধরনের মশলা ছাড়া, শুধুমাত্র প্যাকেটের মশলা দিয়ে। আর যেহেতু দুজনই একটু ছোট তাই আমি মরিচটাও দিই না, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবারে এটাকে একটু ভেজে নিয়ে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি প্যাকেটের যে মশলাগুলো ছিল, দুই প্যাকেটের জন্য দুটো মশলা, আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমি আর এখানে কিচ্ছু দিব না, এইভাবে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নিব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজটা থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নুডলসটা আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে ওদেরকে আমি খাইয়ে দেব। ওদেরকে খাওয়াতে যাওয়ার আগে এদিকে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আমার বাচ্চা আজকে এতটা কান্নাকাটি করতেছে যে রান্নাও করতে পারতেছি না, এক হাত দিয়ে আমি আলু কাটছি। তো আলুগুলোকে এইভাবে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আলুটা কেটে আমি খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে নিব। এদিকে আমি চাউলগুলোকেও ধুয়ে নিচ্ছি। তো যারা এইভাবে গৃহিণীরা সকালবেলা তাড়াতাড়ি করে নাস্তা বানায় তারাই বোঝে যে এইভাবে বাচ্চা নিয়ে তাড়াতাড়ি করে নাস্তা বানানোর যে প্যারাটা, সেটা অন্য কেউ বুঝবে না।
আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো করার চেষ্টা করছিলাম, যেহেতু একটা বাচ্চা অলরেডি উঠে পড়েছে আর একটা বাচ্চা উঠে পড়বে, উঠে খাওয়ার জন্য কান্নাকাটি করবে। আমি চাউলটাও বসিয়ে দিয়েছি, সাথে আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে চুলাতে আমি ডাউল দিয়ে দিয়েছি, ডাউলটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে ডাউল থেকে যে ফেনাগুলো উঠে আসছে আমি এগুলোকে ফেলে দিচ্ছি। এর মধ্যে আমি বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করেছি। এ পর্যায়ে ডাউলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম। তো এদিকে আমার ডাউলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাউলটা বাগার দেওয়ার জন্য আমি তেলেতে সামান্য পরিমাণে আস্ত জিরা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর দিচ্ছি আমি এখানে শুকনো মরিচ কেটে কেটে দিয়েছি। এটা যেহেতু আমি কোনো কাঁচামরিচ অ্যাড করিনি, আসলে কাঁচামরিচ আমার বাসাতেই ছিল না, আজকে বাজার করতে হবে, মানে বাজারের খুবই খারাপ অবস্থা, বাসায় কিচ্ছু নেই। বাজারের সমস্ত জিনিসগুলো যখন একটু বেরেস্তা টাইপের হয়ে গেছে তখন আমি এটা গরম যে ডাউলটা ছিল ডাউলটা আবার চুলাতে বসিয়ে দিয়ে তার উপরে এটাকে দিয়ে আমি কয়েক মিনিট সময় এটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এদিকে আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম এটা একটু আমি আলু যখন ভর্তা করি একটু এইভাবেই ভেজে ভর্তা করি, তাহলে খেতে খুবই মজা লাগে। আমি এখানে আলু ভর্তার জন্য মরিচটা ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা মোটামুটি একটু বেরেস্তা টাইপ হয়ে গেলে তারপর এটাকে আমি সুন্দরভাবে নামিয়ে নিব। এটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজবেন, খুব বেশি বেরেস্তা টাইপের করে ভাজতে গেলে তাহলে খেতে তেতো হয়ে যাবে। এবারে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে একদমই তেল ঝরিয়ে তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে নামিয়ে নিয়ে এটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যেন এটা খুব বেশি গরম হয়ে বেরেস্তা না হয়ে যায়। একটু ছড়িয়ে দিচ্ছি, তাই এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এদিকে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি তেলেতে ভেজে নেব। এপাশ ওপাশ আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। 3-4 মিনিট সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নিলে এটা মোটামুটি হয়ে যাবে। এ পর্যায়ে আলুগুলো হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নিয়ে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমি সাধারণত আলুগুলো এভাবে ভর্তা করি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটাকে ম্যাশ করে নিচ্ছি। মরিচটাকে ম্যাশ করা হয়ে গেলে আমি যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটাকেও আমি মরিচের সাথে খুব ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি। এ পর্যায়ে সেদ্ধ করে রাখা যে আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। এদিকে আমার মেয়েটা শুধু আলু দেখে বারবার চাচ্ছিল, দাও দাও আমাকে দাও, তাই ওর হাতটাও এখানে দেখা যাচ্ছে।
তো শেষমেশ ওকে আলু না দিয়ে ঠান্ডা করতে পারিনি, ওকে আলু দিয়ে ঠান্ডা করতে হয়েছে। এবারে সবগুলো ম্যাশ করা হয়ে গেলে আমি মরিচের সাথে ম্যাশ করে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে উপর দিয়ে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এটাই হচ্ছে বাঙালিদের সুন্দর খাবার, মানে বাঙালি আনা খাবার আর কি, বাঙালিদের প্রিয় খাবার ডাল, আলু ভর্তা। গরম ভাতের সাথে এটা একেবারেই জমে যায়।